গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্য তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে তাকে ওয়ান টাইম পাস দেবে সরকার, এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
তো এটা দিতে একদিন লাগে। উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন।
উপদেষ্টার এই বক্তব্যের পর হঠাৎ করেই আলোচনায় এসেছে ওয়ান টাইম পাস কি, কে এটি পায় এবং কেন এখন তারেক রহমানকে এই সুবিধা দেওয়ার কথা বলছে সরকার। ওয়ান টাইম পাস হলো ট্রাভেল পাসের একটি নির্দিষ্ট ধরন। ট্রাভেল পাস হচ্ছে এমন একটি অস্থায়ী ভ্রমণ নথি যা শুধুমাত্র পাসপোর্টহীন বাংলাদেশি নাগরিকদের একবারের জন্য বাংলাদেশে ফিরে আসার অনুমতি দেয়। এটি কোনো আন্তর্জাতিক পাসপোর্ট নয়, তাই অন্য দেশে ভ্রমণের জন্য এই নথি ব্যবহার করা যায় না। বিদেশে দীর্ঘদিন অবস্থানরত, পাসপোর্ট হারানো, মেয়াদোত্তীর্ণ পাসপোর্ট থাকা কিন্তু নতুন পাসপোর্ট হওয়ার সুযোগ না থাকা কিংবা অবৈধ অবস্থানে থাকা বাংলাদেশি নাগরিকদের জন্য সাধারণত দেওয়া হয় এই ট্রাভেল পাস। সুতরাং এর মূল উদ্দেশ্য হলো নিজ দেশের নাগরিককে দেশে ফিরিয়ে আনার সুযোগ দেওয়া, যা আন্তর্জাতিক আইনের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। ট্রাভেল পাস সাধারণত তিন ধরনের পরিস্থিতিতে দেওয়া হয়। এক, পাসপোর্ট হারিয়ে গেলে বা মেয়াদ শেষ হলে। দুই, বিদেশে আটক বা ডিটেনশনে থাকলে। তিন, নাগরিকত্ব নিশ্চিত কিন্তু পাসপোর্টহীন হলে। রাজনৈতিক বা আইনগত জটিলতাতেও ওয়ান টাইম পাস দেওয়া হয়ে থাকে, বিশেষ করে যখন কোনো ব্যক্তি দীর্ঘদিন দেশের বাইরে আছেন কিন্তু তার পাসপোর্ট নবায়ন হয়নি বা হয়নি বলে দাবি করা হয়। দুই হাজার পনেরো সালে ভারতের মেঘালয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের পাসপোর্ট ছিল না। মামলার দায় থেকে মুক্ত হওয়ার পর তিনি বাংলাদেশ হাইকমিশনের দেওয়া ট্রাভেল পাস ডকুমেন্টে দেশে ফিরে আসেন। এই ঘটনায় প্রমাণ করে ট্রাভেল পাস নিয়ে দেশে ফেরা কোনো অস্বাভাবিক প্রক্রিয়া নয়। তারেক রহমান দুই হাজার আট সালে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে যুক্তরাজ্যে গেলেও পরবর্তী সময়ে তার পাসপোর্ট নবায়ন হয়নি। দুই হাজার আঠারো সালে তৎকালীন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম দাবি করেছিলেন, তারেক রহমান তার স্ত্রী ও মেয়ের পাসপোর্ট তারা স্বেচ্ছায় সারেন্ডার করেছেন। বিএনপি এই দাবি অস্বীকার করলেও বাস্তবতা হলো তারেক রহমানের হাতে বর্তমানে বৈধ কোনো বাংলাদেশি পাসপোর্ট নেই। তাই নতুন করে দেশে ফিরতে চাইলে তারেক রহমানকে পাসপোর্ট ছাড়া যেই নথি দিয়ে আনা সম্ভব সেটি হলো ট্রাভেল পাস বা one time pass. B N P chairperson Khaleda জিয়ার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তারেক রহমান দেশে ফিরবেন কিনা এ নিয়ে আলোচনার মাঝে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, তারেক রহমান চাইলে সরকার ট্রাভেল পাস বা ওয়ান টাইম পাস দেবে। এটি কয়েকটি কারণে গুরুত্বপূর্ণ। প্রথমত, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী প্রতিটি দেশ নিজ দেশের নাগরিককে নিজের ভূখণ্ডে ফিরিয়ে আনতে বাধ্য। তাই তারেক রহমানের পাসপোর্ট না থাকলেও ট্রাভেল পাস দিতে বাধা নেই। দ্বিতীয়ত, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সরকার এই বার্তা দিতে চায় যে দেশে ফিরতে কোনো বাধা নেই, সিদ্ধান্ত সম্পূর্ণই তারেক রহমানের। তৃতীয়ত, খালেদা জিয়ার স্বাস্থ্য সংকট, যেটি কিনা রাজনীতিতে আবেগী সমর্থন বাড়াতে পারে, ফলে এই মুহূর্তে তারেক রহমানের দেশে ফেরা রাজনৈতিকভাবে সংবেদনশীল একটি বিষয়। সরকার চাইছে এখন যেন দায় তাদের উপর না পড়ে, তাই তারা বলছে দরজা খোলা, নথিপত্র দেবে, সিদ্ধান্ত তোমাদের।
সরকার বদলের পর তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান দেশে এসে ভোটার নিবন্ধন করেছেন। অনেকেই মনে করছেন এর পরবর্তী ধাপ হতে পারে তারেক রহমানের প্রত্যাবর্তন। তিনি দেশে ফিরলে রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হতে পারে। Banglaaffairs news desk.